আবার কে আসে?
ভালো আছেন আপা?
ভালো আছি, তোরা?
আমরা আসছি আপুর সাথে দেখা করতে।
মারেন আপু, তুই আমার বাসা কেন আসো?
আমার বড় বোন তো।
হ্যাঁ, ফকিন্নি ফকিন্নি সকাল না হইতে এসে পড়ছে।
আপনি আমার ভাইয়ের গায়ে হাত তুলতে দূর, আপনি আমার ভাইয়ের গায়ে কেন হাত তুলতেছেন? আপুরে ডাক দেন।
বেশি করবি তোর গায়ে হাত তুলবো। আইসে আমার আপুর ডাকতে।
সবাই
আয় তো ভাই, বয় না।
এই
আপু, আয় আপু,
সাত সকালবেলা এসে পড়ছে।
এরকম করতেছেন কে?
বেরোতে গেছি না,
আপু আসলে
খিদা লাগছে অনেক, সকালে কিচ্ছু খাই না।
খিদা লাগছে, যা খাই কেমন যায়। হ্যাঁ, ফকিন্নি ফকিন্নি কোন থেকে আইসো?
মুই কইছি আপনার লগে মোর যায়,
তো কে আইসো রে? কেন আইসো?
মোর বোনের লগে দেখা করতে।
মোর বোনের লগে দেখা করতে। তোর বোন কই
আছে
আছে? ওটা তোর বোন লাগে?
না আপনার বোন লাগে?
হ্যাঁ, তুই এক জায়গায় দাঁড়াইস তো দেখি, তোকে তো দেখা যায় রাস্তার ফকিনির মতো।
আমরা কইছি আমরা বল, আমরা গ্রামে থাই,
গ্রামে থাকো তোকে গ্রামেই মানায়, তোকে শহরে মানায় না, বুঝছো?
আমার বোনের লগে দেখা করতে আইছি।
সরেন তো, সরেন।
এই যা তো, কে সরেন?
মারেন কে?
আপু গায়ে হাত তুলবেন না, আমরা গরিব বলে কি আপনি আমাকে গায়ে হাত তুলবেন?
আচ্ছা, আমি তোর আপু লাগি না, তুই আমার সৎ বোন লাগস।
সৎ বোন, বোনের ডাক
তাহলে কি আপনি আমাদের গায়ে হাত তুলতে পারতেন?
এই তোর কোন দিক দিয়ে আমার এক মায়ের পেটের
আমরা যদি এক মায়ের পেটের বোন হইতাম তখন কি আমাদের সাথে এরকম করতে পারতেন?
বোন, আর তুই কোন থেকে আমার বোন হবি রে? হ্যাঁ,
আপনারা তো আমরা বোনের মতো চোখেই দেখি।
আমার তোর বোনের মতো চোখে দেখা লাগবো না। ছোট লোকের বাচ্চা, দুই দিন পর পর ড্যাং ড্যাং এসে পড়ে। শরীরের কি অবস্থা, কি একটা কি গেটআপ নিয়ে, সি সি সি, দেখ কি পড়েছে, গন্ধ হয়েছে শরীর থেকে। বেরো তো, এই বেরো তো, এরকম শরীর নিয়ে বেরো।
আয় আয় তো ভাই আয়।
অনেক হয়েছে কিন্তু, ধাক্কাইছি আর কিন্তু ধরে মার দিমু।
ধাক্কান কে আপু?
আপু
বেরো।
মারলেনই তো একটু আগে,
মায়ের আর কি বাকি রাখছেন? মাই তো দিয়েই দিছেন।
ওটা তো মায়ের হয় নাই তোদের, তোদের কি লজ্জা আছে? হ্যাঁ, কখন থেকে বলতেছি যাওয়ার জন্য।
মারতাছেন কে?
আপু,
আপু, তোর আপু শুনবো না, তোর আপু ঘুমাইতেছে।
আপু
মেজাজটা যে খারাপ লাগতেছে না।
আপনি এত কথা বলেন কে? আপনার বাসায় আসছি দেখে কি আমরা ঠেকে পড়ে গেছি গা? আপনি আপুরে ডাক দেন, আপুর লগে দেখা করে আমরা যামগা।
তুই আমার বাসায় আসবি কেন?
মোর বোনের লগে দেখা করতে আইছি।
তোর বোন যখন রাস্তায় যাবো, যা রাস্তায় যা দাঁড়ায় থাক, তোর বোন যাবে।
আয় আয় আয়।
আও
এই তোরা এই সুপাই মধ্যে বসতে পারবি না। তোর সুপাই বলা তোর ই আছে, যোগ্যতা আছে?
কেন মনে আপু কিনছে না?
তোর আপু কিনছে, এটা আমার টাকা দিয়ে কিনা।
হয় হ্যাঁ,
হ্যাঁ টাকা দিয়ে কিনা, আমার আপুর টাকা দিয়ে বড় লোকই দেখে, হ্যাঁ টাকা দিয়ে কিনা।
ওরে আল্লাহ, তোর আপু কুড়ায় করে আইছে।
আমার আপু চাকরি করে না,
তোর আপু কয় টাকার চাকরি করে?
কত টিয়া পাই কইছিল।
এই তোর সাথে তো কথা বলার তো টাইম নেই, বেরো তো তোরা।
এই কই যাবো আমরা? আপুরে ডাক দেন আপনি, আমরা যাব না কোন জায়গায়। আপু আমার বাইরের অনেক খিদা লাগছে, লঞ্চে বয়ে কইতেছে যে ওর খিদা।
খিদা লাগছে।
আপু
এই জানি তো গিলতে আইসব না। হুম,
এই কিসে কেমন
কিরে তোরা?
আপু ভালো আছো?
আছো আপু?
ভালো আছি। তোরা কখন আসছস?
একটু আগে আইছি।
বো বো বো।
মারতে আসছে খালি বইনে, বইনে খালি মারে না বইলে।
হ্যাঁ, কিসে কিসে আপু, ওদেরকে মারতেছো কেন তুমি?
বুঝলাম না,
আমরা আসছি দেখে আমাদেরকে না তো 10 বার ধাক্কা দিছে, বাসার মধ্যে ঢুকছি কেন, আমার সৎ বোন এ বাসায় আসছি কেন, আমাদের গেট আপ কি, আমরা কি পরে আসছি।
ভালো করছি, তুমি দেখছো ওর পোশাকের কি অবস্থা?
ওদের পোশাক যাই হোক না কেন, ওরা আমার ভাই বোন, তোমার সমস্যা কি? তোমারও তো ভাই বোন।
আমার ভাই বোন, আমার সৎ ভাই বোন।
তুমি সৎ ভাই বোন মনে করো, কিন্তু ওরা তো মনে করে না। ওরা তো তোমার আপন বড় বোনের মতন শ্রদ্ধা করে। সমস্যা কি তোমার? এ বস,
দেখো
কি দেখবো?
তুমি এদিকে বই দেখছো কেন?
কাদেরকে বসাবো? ওরা আমার আপন মার পেটের ভাই বোন।
আপু খিদা লাগছে।
বস, খাবার দিতে।
তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না।
কি কাজটা ঠিক করতে? তোমার কাছে শিখতে হবে, আমার কি করতে হবে? হ্যাঁ,
এই উঠ তো,
কে উঠবো কে?
উঠবে কেন? এই দাঁড়া, উঠবে কেন ওরা? কেন উঠবে সেটা বলবা তো।
এই সুপার ভিতরে ওর বসার কোনো ই নাই।
ওদের যোগ্যতা লাগবে না, আমার যোগ্যতা আছে তো আমার যোগ্যতায় ওরা বসবে। তোমার সমস্যা কি?
আমার সমস্যা আছে।
এটা এই সোফা, এই বাসার যাবতীয় জিনিসপত্র সব আমার টাকায় কেনা, টাকায় কেনা। তুমি এত নাক গলানোর কে?
এই শুন, এই বাসা যত জিনিসপাতি আছে না সবকিছুর দায়িত্ব আমার আছে, বুঝছো? তুমি একলা কিনো না, আমিও কিনছি।
তোমারে শোনো, তোমারে আমি দয়া করে এখানে রাখছি, আমার বড় বোন হিসাবে দয়া করে রাখছি।
ওরে আল্লাহ, তুই আমার দয়া করছো। তাইলে আজ আমি চাকরি করি, ওই টাকাটা কি করি?
তোমার চাকরি তো তোমার পিছনে সব টাকা ভাই ভাই তুমি নষ্ট করে ফেলো। তুমি কি তোমার ঘরের পিছনে 2 টাকা খরচ করো?
তোর কথা আমি শুনবো না। উঠ তো।
এই যে বেশি বাড়াবাড়ি করবা তোমার কিন্তু বাসা থেকে বের করে দেবে। বাসা কিন্তু আমি রাখছি।
কি বললি?
হ্যাঁ, তোমাকে আমি বাসা থেকে বের করে দেবো যদি বেশি বাড়াবাড়ি করো।
তুই আমার বাসা থেকে বের করে দিবি?
ওদেরকে যদি তুমি বাসা থেকে বের করো তাহলে। আর যদি সুন্দর মতো থাকতে চাও বাসায় যাও, রুমে যাও, যাও।
তুই ওদের বের কর।
ওদেরকে আমি বের করবো না। আমার কথা তোমার কানে যাইতেছে না? তোমার যদি সমস্যা হয় ওদের সাথে থাকতে তাহলে তুমি চলে যাও, যাও।
আমার সমস্যা হবেই। তুই দুই দিন পর পরে কে রাস্তার অস্থি বস্তি হয় না বাসার মধ্যে জায়গা দিবি, আর আমি ওটি মাইনে নিব?
কি সমস্যা তোমার? 2 দিন পর পরে মানে ওরা কি অস্থি বস্তি? ওরা আমার ভাই বোন, তোমারও ভাই বোন। তুমি ভাই বোন মানো না, সেটা তোমার সমস্যা, আমার সমস্যা নাই।
আমার কোনো ভাই বোন নাই, আমি একা।
তুমি যে একা, তোমার মানে ব্যবহারে দেখা যায় তোমার মা তোমার সাথে কেউ থাকতেই চায় না, এই উচ্ছৃঙ্খল ব্যবহার কারণে।
আমার সাথে কারো থাকা লাগবো না, আমি একাই থাকবো।
একা থাকতে পারে, যাও, একাই যাও, যাও না।
তুই ওদের বের কর,
আমি ওদেরকে বাসা থেকে বের করবো না।
বের করতে বলছি।
ওরা আমার ভাই বোন, আমি বাসা থেকে বের করবো না। শুনছো তুমি কথা?
তুই কিন্তু আমার মাথা নষ্ট করিস না, বলে দিলাম।
আমার মাথা তুমি নষ্ট করো না, আমার মাথা নষ্ট করো।
এই বেরো তো, তোদের জন্য আমার দল ঝগড়া বাজতেছে।
এই কি সমস্যা? গায়ে হাত তুলতেছো কেন তুমি? হ্যাঁ, এতক্ষণ কিন্তু বড় বোন হিসাবে সম্মান করতেছি, আমার হাত তুলতে তুমি বাধ্য করো না। যাও, আমি এখন পর্যন্ত তুলি না, কিন্তু তুমি বাধ্য করো না।
তুই আমার গায়ে হাত তুলতে পারবি?
যাও, বের করবো না।
তুই ওদের বের কর, বের কর, ভালোভাবে বলছি বের কর।
আমি বলছি বের করবো না, তুমি শুনছো?
আই বের তো তোরা, বের
কোথায় যাবে? এই
আমরা যাব না, ছাড়েন।
বের।
বেশি বাড়াবাড়ি করতে চাপো, সুন্দর সুন্দর বলতেছি, রুমে যাও, যাও। আমি চাই না তোমার সাথে খারাপ আচরণ করতে।
আপু হ্যাঁ না, বাসা থেকে বাইর করেই দাও, হ্যাঁ অনেক শয়তান জানো।
এই বিয়া দাও, তোর বাসা থেকে বের করে দেবো।
কি করছো তুমি?
কি বললো শুনলি না?
আপু তুমি কিন্তু লিমিট ক্রস করতেছো।
আপনি অনেক শয়তান, এ আপু অনেক ভালো।
চুপ থাক, যাও।
আমি তো শয়তান থাকবো, আমি তো তোর আপন বোন না, তাই না?
আপু এখন কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে।
আমি এই চলে যাইতেছি, আমি যে আইসা দেখি না যাও ওরা বাসায় গেছে বলে দিলাম, বাসায় থাকলে খবর করে স্যার।
ফোন দিয়ে আসবি না?
আপু ফোনে টাকা নাই, দেশে একটা দোকানও খোলা নাই কা, ওই যে ঝড় হইতাছে না, এই লাগে সব দোকানপাট বন্ধ। আমরা আইসা পড়ছি, আমাকে বাড়ি ঘর সব উড়ায় নিয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, উঠ, যা রুমে যা, রুমে যা ফ্রেশ হ, ফ্রেশ হ।
খিদা লাগবে।
আচ্ছা আমি নাস্তা দিতেছি, যা ফ্রেশ হ, ব্যাগ নে।